আজকে এটার মধ্যে রং চা করবো দুধ চা করবো কফি করবো কিছু মেকার আচ্ছা এটার কাজটা হলো আপনার এটা দিয়ে আপনি শুধু এক্সপ্রেসও পাবেন আপনি আচ্ছা বাতাস পাবেন গরম এই যে দেখেন কি পাবেন এই যে দেখেন এই যে এটা কিন্তু প্রচুর গরম গরম বাতাস দিচ্ছে যত ঠান্ডা পানি আছে এটার মধ্যে আপনার গরম হয়ে যাবে আচ্ছা আচ্ছা আর চা কফি বানাইতে হলে কিন্তু গরম পানি দরকার এই যে দেখেন আমি বলি আপনাকে এই যে দেখেন পানিটা আমি এটা ধোয়া বের হচ্ছে ভাই এই যে দেখেন আচ্ছা এখন এটার মধ্যে আপনি ধরেন এই যে আপনি এটি ব্যাক করে দিলাম হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন বানানোর যে সিস্টেমটা আচ্ছা ব্যবসা কিভাবে করবেন সেটা একটু দেখাই দিই গরম পানি এটা গরম পানি হুম অনেক গরম ওকে এরপরে আপনার এই যে এখানে দিলাম এটা এই যে দেখেন এই যে আচ্ছা এটা হলো আপনার রেডিটি যেটাকে বলে আচ্ছা যেটা হলো আপনার টি ব্যাগ দিয়ে যেটা এই যে এটা এখানে দিলাম টি ব্যাগের চা এই যে দেখেন কালারটা ছেড়ে দিয়েছে দেখেন রাইট এটা কিন্তু গরম না হলে কালারটা ছাড়তো না ছাড়তো না হুম এটা এক কাপ চা এখানে এক কাপ চা আচ্ছা এটাও রেডিটি দেখেন আচ্ছা মানে সেকেন্ডে তাহলে চা বানাই ফেললেন সেকেন্ডেই চা বানাই ফেললাম ধরেন ওকে হ্যাঁ এখানে আপনি এই যে এই যে প্যান্টা ছাড়ছে कलरটা এই এক কাপ চা দাম কত আছে 10 টাকা এক কাপ চা দাম 10 টাকা তো সর্বনিম্ন প্রাইস সর্বনিম্ন হ্যাঁ এখন এই চাটা আপনার যেখান থেকেই খান গ্রামে গঞ্জে বাজারে যেখান থেকে দেখেন চার কালারটা একটু জাস্ট দেখেন আচ্ছা কালার কিন্তু চলে আসছে চার কালারটা দেখছেন ওকে এখন এটাকে আমি দুধ চা পরিলত করব এইটাকে এই যে দেখেন এটাই যে এখানে দিয়ে দিলাম আচ্ছা

ভরে গেছে ভরে গেছে না এই যে এক কাপ আচ্ছা এক কাপ ধরেন আপনারা দিবেন এক কাপ হুম দুই কাপ দুই কাপ ধরেন হ্যাঁ তিন কাপ তিন কাপ ওকে চার কাপ চার কাপ

তাহলে 5 টাকা টোটাল কিন্তু টাকা টাকা এক কাপ এই দুধ চা এই গুড়া দুধের চা এক কাপ এরকম যদি খাইতে মিনিমাম টাকা লাগবে আপনি 25 টাকা না আপনি 15 টাকা ধরেন ভালো মানে টাকা টাকা ধরেন টাকা আর এক কাপ আছে আর এক কাপ আছে এই পঁচিশ টাকা লাভ হলো আপনি কি চার কাপি বিক্রি করবেন পাঁচ কাপি একশো দুইশো আল্লাহ যদি চায় পজিশন যদি ভালো হয় পজিশন বলতে কি যেমন আপনি একটা ভালো একটা সুপার শপের সামনে একটা ভালো দোকান দিবেন একটা গ্যারেজের সামনে দিকেন রাইট একটা টং দোকান দেন এখন শীতের মধ্যে অনেক টং দোকান কিন্তু দেখা যায় ভাই রাত্রিবেলা খোলা থাকে খোলা থাকে রাইট আপনি এটা দিয়ে আবার মনে করেন যে এই যে চাটা আমি এটা একটু ঢেলে আপনাকে দেখাই আচ্ছা এই যে চাটা আছে না ধরেন আমি বিক্রি করলাম এটা ঠান্ডা হয়ে গেছে এক কাপটা আর হয়ে গেছে হয়ে যেতে পারে রয়ে গেছে ধরেন এটাকে আপনি এই যে ফালানোর দরকার নেই

দেখবেন পানিটা কিন্তু এখন পরিপূর্ণ হিট হয়ে গেছে হিট হয়ে গেছে এখন এই জায়গায় আপনি ধরেন আমি কফি বানাবো আচ্ছা এই যে চিনি দিয়ে দিলাম কফি যেহেতু চিনি একটু বেশিই লাগে আচ্ছা আচ্ছা এই যে ধরেন চিনি দিয়ে দিলাম জি আচ্ছা এরপরে আপনারা চাইলে চিনিটা কিন্তু আলাদাও দিতে পারবেন কম দিতে পারবেন বেশিও দিতে পারবেন এই যে ধরেন প্রতি কাপে কাপে আলাদা করে দিতে পারবেন এক চামচ এক চামচ এরপর এই যে ধরেন আরো দিলাম দুই চামচ দুই চামচ এরপর এই যে ধরেন আরো দিলাম

এটার দাম আছে সর্বনিম্ন 30 টাকা মিনিমাম 30 টাকা রাইট হ্যাঁ এটা হলো কফি আচ্ছা এই যে ধরেন ওকে এই এক কাপ তারপর হচ্ছে দুই কাপ ঠিক আছে হ্যাঁ আপনারা চাইলে এটার মধ্যে ফেনা করেও দিতে পারবেন হুম এই যে তারপর হচ্ছে এই যে তিন কাপ এই যে তিন কাপ আচ্ছা আচ্ছা ওকে দেখেন খরচ হয়েছে কিন্তু মাত্র 30 থেকে 40 টাকা 30 টাকাই ধরেন না আচ্ছা আর এই মেশিনটা কেন কিনবেন ভাই একটা চায়ের দোকান কফির দোকান চালাইতে হলে অনেক সময় দেখা যায় ভাই আপনার গ্যাস লাগে ম্যাচ লাগে চুলা লাগে কেতলি লাগে আর এই মেশিনটা থাকলে আপনি শুধু

বছর বছর এই যে তিন বছর কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি এই যে অরিজিনাল কয়েল হান্ড্রেড অরিজিনাল কয়েল এই যে দেখেন আচ্ছা এই যে দেখেন তিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাঁচ বছরের ওয়ারেন্টি আছে পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি হলো অফিসিয়াল আনঅফিশিয়াল ভাবে কোম্পানি আরো দশ বছরের সার্ভিস দিচ্ছে ফ্রি আরো দশ বছর সতেরো বছরের গ্যারান্টি ওয়ারেন্টি পাবে টোটাল সতেরো বছর সতেরো বছর আচ্ছা এটা কত লিটার বলছেন ভাই বিশ লিটার বিশ লিটার মানে বিশ লিটার পানি দিব এদিক দিয়ে এখান থেকে পানি দিবে নিজে আচ্ছা এদিক দিয়ে পানি দিব তারপর হচ্ছে হিট যখন আমরা দিব কারেন্টের লাইন তখন লাগবে জি আচ্ছা কতক্ষণ পরে এটা হিট হবে এটা হলো আপনার মিনিমাম আধা ঘন্টা

এটার জন্য এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি এক বছর ভিতরে যে সেন্সরটা আছে সেন্সর সেন্সরের জন্য এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে এক বছর রিপ্লেসমেন্ট অয়েলের জন্য তিন বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি তিন বছর অফিশিয়াল পাঁচ বছরের ওয়ারেন্টি আচ্ছা দশ বছর আনঅফিশিয়াল সার্ভিস ওয়ারেন্টি দশ বছর টোটাল সতেরো বছর আচ্ছা ওকে তাহলে দাম কত দিচ্ছেন ভাইয়া এটার দাম থাকবে বিশ হাজার পাঁচশো টাকা বিশ হাজার পাঁচশো বিশ লিটার আর যারা একটু বড় নিবেন ব্ল্যাক কালার হ্যাঁ ব্ল্যাক এটার সাদাও আছে আচ্ছা এরকম সাদাও আছে সাদাও আছে এটা যারা নিবেন এটার মধ্যে এটার দাম থাকবে হলো আপনার 25500 তো আমি একটা কথা বলে রাখি হ্যাঁ এটার যেমন আপনি ক্রেস মোচা মানে ঘষা মাজা যেমনে খুশি ইউজ করেন আচ্ছা এগুলাতে কিন্তু আপনার কোনো কিছু দিয়ে আপনি ঘষা মাজা দিতে পারবেন না আচ্ছা তার চেয়ে তাহলে কিন্তু আপনার এটা কিন্তু এটা কিন্তু এসএস এসএস এর উপরে একটা কালার করা কালার করা এটা উঠে যেতে এমনি দেখতে সুন্দর আচ্ছা বাট এগুলো কিন্তু উঠতে পারে

মিনিমাম টাকা ফোন নাম্বার একদম ঘরে বসেই বা দোকানে বসে প্রোডাক্টটা নিতে পারে ঢাকার বাইরে ভাই একটা কথা না একটু ছোট্ট করে বলে দি অনেক প্রবাসী ভাইয়েরা আছে বিশ বছর তিরিশ বছর প্রবাসে জীবন যাপন করে আসছেন